Hello everyone, good evening, welcome back to my channel Pinky's vlog. আমি পিঙ্কি আর আমার পিঙ্কিস ব্লগের নতুন আর একটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সারাদিন কোনো ব্লগ করতে পারিনি। তোমরা জানো না বন্ধুরা, আমাদের এই গয়েশপুরে আর কোথায় কোথায় যাই না, এত তাপমাত্রা, এত তাপমাত্রা, অনেক জায়গায় তো বৃষ্টি হচ্ছে শুনছি খবরে, কিন্তু আমাদের এই গয়েশপুরে আজকে 42 ডিগ্রি তাপমাত্রা, এতটা গরম তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তার মধ্যে দেখো তোমাদেরকে ভালো করে দেখায়, আমার ঘরে কিন্তু কোনো এসি নাই, দেখো কোনো এসি নাই, ওই যে উপরে একটা পাখা আছে, ট্যাং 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 করে চলে।
আর ওই যে একটা এসি ফ্যান, ওই যে ওদিকে।
এই যে আমার মেয়ে স্ট্যান্ড ফ্যানটা বলছে এসি ফ্যান। তো যাই হোক, ওই হচ্ছে আমাদের কেস। রাত্রেবেলা যখন ঘুমায় পাখাটা চালিয়ে আমাদের ঘুমাতে হয়, উপরে পাখা চালালে একদম ঘুম আসে না। আর এই যে দেখো বাইরে এখন, এই যে দেখো রাত্রে দেখো কত অন্ধকার, দেখো বাইরেটা দেখেছো? তাও ওই যে জানলা খুলে রেখেছি, কী করবো গরমে তো থাকা যায় না, তো জানলাটার জন্য খোলা থাকে, ঠিক আছে, তো ওর জন্য জানলা খুলে রেখে দিয়েছি। আর কিছু বলার নেই। আর যদি একটা এসি থাকতো খুবই ভালো হতো, কিন্তু সবই কপাল, কপালে না থাকলে কোনো কিছুই হয় না। আমাদের ভাগ্যে হয়তো সেটা ছিল না, যার জন্য আমরা করতে পারি না এসি, তো এসি লাগাতেও পারি না, সেইটুকু সামর্থ্য তোমাদের দাদাভাইয়ের নেই। কী করে বলবো, তোমরা তো জানো তোমাদের দাদাভাই সিকিউরিটি গার্ডে কাজ করে, আমার বলার কিছুই নেই, আমি লজ্জা পাই না কোনো কিছু নেই, যে যেটা করে সেটা বলাটাই বেটার, ঠিক আছে, তাই না? যে বলবো যে আমার এই আছে সে আছে সেসব তো কিছু না, যেটুকু নেই সেটুকু কেন বলবো আমার আছে। তো তোমাদের দাদাভাই যেহেতু সিকিউরিটি গার্ডে কাজ করে, যার জন্য আমাদের হয়ে ওঠে না। একটা সিকিউরিটি গার্ডে তোমরা তো জানো কত মাইনা হতে পারে। আর এই মেয়ের স্কুল থাকে, যেহেতু সরকারি স্কুল না প্রাইভেট স্কুলে দেওয়া হয়েছে, যাতে একটু ভালোভাবে পড়াশোনা করতে পারে, এই হচ্ছে, তার জন্য সরকারি স্কুলে দেওয়া হয়নি, প্রাইভেট স্কুলে দেওয়া। এর ওর খরচা আমাদের খরচা তো লেগেই থাকে, তো যার জন্য আর হয়ে ওঠে না। এত গরমের মধ্যে কষ্ট করি, তবুও কিন্তু এসি লাগানোর মতো ক্ষমতা আমাদের নেই, আর কিছু করার নেই বন্ধুরা। তো চলো গরমে এইভাবে একটু ভিডিও শেয়ার করি। সারাদিন কোনো ব্লগ করতে পারিনি, ভাবলাম এখন একটু তোমাদের সঙ্গে গল্প করি। মামা এখন লেখাপড়া করছে, আর তোমাদের দাদাভাই গেছে নাইটে ডিউটি। একটুখানি ভিডিওর মাধ্যমে তোমাকে আমি দেখাচ্ছি। দেখো আমার মামামের পরীক্ষা চলছে, ওর তো তিনটে পরীক্ষা অলরেডি হয়ে গেছে, বাংলা ইংলিশ অঙ্ক হয়ে গেছে। সোমবার নেই, মঙ্গলবারে আছে কম্পিউটার আর ড্রয়িং, মানে ড্রয়িংটা আছে মঙ্গলবার, আর বুধবারে গিয়ে কম্পিউটার আছে। তো দেখো ড্রয়িংটা ওকে প্র্যাকটিস করাচ্ছে, কম্পিউটার পড়াচ্ছে, একটু দেখাচ্ছি। তো এই দেখো আমার মাম্মাম এই যে পড়ছে, এই যে ওর লেখা লেখা করছে, ওকে পুরোটা দেখালাম না, জামা কাপড় পরে নাই যার জন্য। আর দেখি একটু তোমার আঁকাটা একটু দেখাও,
হ্যাঁ,
এঁকেছো কেমন এঁকেছো একটু দেখাও দেখি, কাটা গুটিয়ে বসো তো,
তাহলে আমি এটা ঠিক করে নেব।
দেখাও কি কি এঁকেছো।
আমি ঘুরিয়ে বানানটাও লিখেছি।
এ দেখো আমার সোনামা কত সুন্দর ঘুরে এঁকেছে, বানান লিখেছে, চিকচিক করছে।
এরকম চিকচিক করছে ফুল।
এটা কি এঁকেছো?
এটা পতাকা, এগুলো চিকচিক করছে, এগুলো ফুল, আর এটা মাপ, আর এই যে এখানে বানান।
আর এই যে আমার মামা এই যে লিখেছে your drawing ও অঙ্কটা, তো ওর ওগুলো হয়ে যাক। আর বাইরেটা দেখো প্রচণ্ড অন্ধকার, তো
ছয় ছয় কাছে
এই গরমে আর ভালো লাগছে না। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো। গরমে একদম বিশ্বাস করো ভিডিও করতে একদম ভালো লাগে না, খুব গরম, ঘুম পেয়ে যাচ্ছে, সারা দুপুর ঘুমাতে পারি না এই গরম হওয়ার জন্য।
তা
তো চলো টাটা, আবার দেখা হবে নতুন।
তা।